নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে রবিবার, বিকেল এখন 4টে। তবে আমাদের এখানে বিকেল 4টে বাজলেও দেশে তো এখন ভোর 4:30, সোমবারের ভোর 4:30। তাই সকলকে জানাই গুড মর্নিং। খুব ভালো কাটুক দিনটা আপনাদের সকলের। আজকে এই খাওয়া দাওয়া হলো, খানিকক্ষণ আগে একটু বসে আছি, তবে আর বেশিক্ষণ বসে থাকবো না, যাবো আবার একটু রান্না করতে। কালকে ওই যে প্রুনগুলো পেরেছিলাম গাছ থেকে, সেগুলি দিয়ে তো আজকে ভোগের চাটনি বানিয়ে নিয়ে যাব। তো ওখানে পৌঁছাতে বলেছে মোটামুটি 6:30 7টার দিকে। তবে ভোগের রান্না তো খুব বেশি রান্না নয়, অল্প করেই বানিয়ে নিয়ে যাব। তবে রাতে ওখানে খাওয়ার ব্যবস্থা আছে, তো ওইটা মানেই তো একটা বড় নিশ্চিন্ত বলুন না। বাড়ির এই বউদের একদিন যদি রান্না করতে না হয়, তার থেকে আনন্দের খবর তো আর কিছু নেই। আর ওই জন্যই তো দুর্গাপূজা এত পছন্দ। দুপুরের দিকে ভোগ খাবো, আর বিকালের দিকে ওখানে তো প্রচুর দোকান বাজার বসতে থাকে, খাবারের স্টল বসতে থাকে, সেখান থেকে রাত্রিবেলায় খাবো। তো পুজো মানেই মোটামুটি মেয়েদের বেশ কিছুদিন রান্নাঘর থেকে ছুটি। তো চলুন আর গল্প করবো না, তাড়াতাড়ি বসিয়ে নিই, নাহলে ওইদিকে আবার যেতে যেতে তখন দেরি হয়ে যাবে। ভারী মনটা আনন্দ। খানিকক্ষণ আগে অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই খুলে বসলাম, এই দেখুন কি আছে, দেখি মনটা খুশি হয়ে গেল। এখানে তো আপনারা দেখেইছেন যে দশমীর দিনে সবাই ভারী সেজে গুজে মাকে বরণ করতে যায়, আর অনেকে আবার তার সাথে বড় বড় নথ পরে যায়। এত সুন্দর লাগে তাদের দেখতে, চোখ ফেরানো যায় না। সারা বছর হয়তো ওই এক দুদিনই পরতে হয়, কিন্তু তাদের অসম্ভব সুন্দর লাগে। আর প্রত্যেক বছর ভাবি কিনবো, দশমী হয়ে যাবার পর সেও ভুলে যায়। কিন্তু এইবার দুর্গা পুজো আসার আগেই এক বন্ধু বললো যে এই একটা নথের অর্ডার দিলাম, যেই শুনেছি সঙ্গে সঙ্গে তো মনে পড়ে গেছে। দিয়ে ওকে বলছি এই একটু লিঙ্কটা পাঠিও, অ্যামাজন থেকে নিয়েছি, অ্যামাজনে তো সবই পাওয়া যায় জানেন। দিয়ে সে তখন লিঙ্কটা পাঠালো, অর্ডার করেছি, আর এই যে এসেছে, এই দেখুন। দাঁড়ান একবারটি পরে দেখাচ্ছি। এই যে বলতে গেলে পুজো শুরু। একটা বড় করে লাল টিপ পরবো, একটু মোটা করে সিঁদুর পরবো, একটু লিপস্টিক দেবো, কানে একটু ঝুমকো পরবো বা পাশা পরবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এইটার জন্য অসম্পূর্ণ থাকে আমার বিজয়ার লুকটা। তো এবার নথটা চলে এসছে বলে আমার মনটা ভীষণ খুশি। তবে আর একটা মনে করে জিনিস আনাতে হবে, না হলে মেহাটা খুব দুঃখ পেয়ে যায় পুজোর সময়। চুড়ি, সে তো আপনারা দেখেইছেন, মেহার চুড়িগুলো দেশ থেকে আনানো যায়নি, সেগুলো কুরিয়ারে আটকে দিয়েছে। আর ও ভীষণ চুড়ি পরতে ভালোবাসে, চুড়ি ঘাগরা ইন্ডিয়ান ফেস্টিভ্যালের সময়, সেইগুলো আবার মনে করে অর্ডার করতে হবে পুজোর আগে, না হলে তারা আবার এসে পৌঁছাবে না।
চলুন, বিকেল 4:30 মতো বেজে গেছে, আর দেরি করবো না, এবার বসিয়ে দিই তাড়াতাড়ি। 6:30টার মধ্যে ওখানে যেতে হবে। মেহার বাবাকে পাঠিয়েছিলাম একবার দোকান একটুখানি টমেটো আনার জন্য। ফ্রিজে কিছু টমেটো আছে, কিন্তু ফ্রিজটা তো আমার আঁশ নিরামিষ সব এক, তাই একটুখানি দোকান থেকে একদম ফ্রেশ টমেটো নিয়ে এলো। একটু আবার লাড্ডু এনেছে, দেখুন গোপালকে দেবো। একটু ম্যাগি, একটু ধনে পাতা, একটু কারি পাতা, থাক এগুলোকে পরে রাখবো। দাঁড়া এবার চপার বোর্ডটা বার করি। এই যে এটা হচ্ছে আমার নিরামিষ চপার বোর্ড, আর আরেকটা হচ্ছে আমিষ, ওটাতে মাছ মাংস কাটি। ভোগে অনেক রকম আইটেমেরই অপশান ছিল,
খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা, ফুলকপি আলুর তরকারি আর চাটনি। আমি চাটনিটা নিয়েছি কেন, ওই যে আমাদের বাগানে প্রুন হয়েছে, সবাইকে এখন একটু একটু করে দিতে পেরেছি কি দিতে পারিনি, তার থেকে একটা যদি চাটনি করে নিয়ে চলে যাই, এক তো একটু ঠাকুরকেও দেয়া হলো আর তার সাথে গাছের ফলটা সবাই একটু পেলো, তো ওই জন্য এবার আমি চাটনি নিয়েছি। মাঝে মাঝে লাবড়া নিই কখনো কখনো। আবার এই যে সামনে দুর্গাপুজো আসছে, তখন তো সকাল বিকেল মায়ের জন্য ভোগ রান্না করে নিয়ে যেতে হবে। কিন্তু এই ভোগ রান্নার প্রতি মানুষের এত আগ্রহ জানেন, যে এই মুহূর্তে বলা হয় দুর্গাপুজোতে এই এই জিনিসগুলো ভোগের লাগবে, কে কোনটা আনবে বলো, 5 মিনিটের মধ্যে সব স্লট শেষ। এবার হয়তো আপনার একটু দেরি হলো হোয়াটসঅ্যাপে মেসেজটা দেখতে, ততক্ষণে দেখবেন সব স্লট পূরণ হয়ে গেছে। আবার পরের বছরের জন্য অপেক্ষা। কিন্তু এবার আমি চাটনিটা পেয়েছি, আমি ভারী খুশি হয়েছি। এক তো একটা কিছু রান্না করে নিয়ে যেতে পারবো, আর তার সাথে মাকে আমি আমার নিজের গাছের ফলের চাটনি খাওয়াবো। একটুখানি মেথি, সাদা সর্ষে আর কালো জিরে, এইগুলোকে শুধু একটু ফোড়ন দিয়েছি, ব্যাস। তারপরে টমেটোটা দিয়ে দিলাম, একটু নুন দিলাম, এটাতে একদম জল ঠেকাবো না, নুনটা দিয়ে দিলাম। টমেটোটা এক্ষুনি নরমও হয়ে যাবে আর জলও বেরিয়ে যাবে। দিয়ে এবার প্রুনগুলোকে সব দিয়ে দিলাম। কিন্তু ফলটা দিয়ে মনে হচ্ছে জায়গাটা আমার ছোট হয়ে গেল, আর একটু বড় জায়গা বসালে হতো। যাকগে, অনেকটা তো এগিয়ে গেছি, এখন আবার এই পাত্র ওই পাত্র আর করে দরকার নেই, ধীরে সুস্থে এখানেই রান্না করি। দেখুন পুরো মনে হচ্ছে না যে কুলের টকের ব্যবস্থা চলছে। অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল দেবো না বেশি, বাচ্চারাও খাবে তো, আর সবাই তো সমান ঝাল খেতেও পারে না, অনেক বড়রাও আছে তারাও একটু কম ঝালই পছন্দ করে, তাই ঝালটা কমই দিলাম। টমেটো আর প্রুনটা 5-7 মিনিট ফুটেছে, একটুখানি কমেছে, জায়গা হয়েছে একটু কড়াইতে, তাই যোগ করলাম একটু ক্র্যানবেরি আর একটুখানি খেজুর। ব্যাস, এবার টুকটুক করে এ শুধু ফুটতে থাকবে, আর শেষে দেবো একটুখানি গুড়। ঢাকা দিয়ে চলুন এবার তাড়াতাড়ি জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই, বাচ্চাদেরকে চেঞ্জ করিয়ে দিই। এখান থেকে যেতে মিনিট 5-7 মতো সময় লাগবে, কিন্তু একটু তৈরি তো হয়ে যেতে হবে। পুজো পুজো হাব ভাব, চারিদিকে সবাই সেজেগুজে আসবে, আপনাকেও তো তাদের মানানসই হয়ে একটুখানি সেজেগুজে যেতে হবে, নাহলে তো আবার বন্ধুরা গল্প করবে না। চলুন হয়ে গেছে, চলুন এবার টুক করে শাড়িটা পরে চলে আসি। মেহার আমার রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। কি অবস্থা হয়েছে দেয়ালটা দেখুন ফুটতে ফুটতে, তবে দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে।
ওই দেখুন, দেখছেন এখন দোলনা খেতে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে লেট, সবাই তৈরি হয়ে যায়, শুধু ও হয় না।
I cannot.
আয় তৈরি হবি আয়। ওফ
What?
What কি, যা রেডি হ, সবাই আমরা ready.
1 minute.
1 minute, 1 মিনিটে রেডি হয়ে যাবি?
Yeah. No.
খেপি তো, চুলও আঁচড়ায় না, মেকআপও করে না, লিপস্টিক পরে না, টিপ পরে না, কাজল পরে না।
আমি কি 20 নাকি?
আমি কি 20 নাকি? টুক করে যাবে, পাজামা ছাড়বে, একটা চুড়িদার পরে নেবো, ও রেডি। ওই জন্য ওর 1 minute লাগে।
Exactly.
যা যা যা, তাই করে নে যা।
হ্যাঁ।
আপনাদের মানিকদাকে বললাম একটা পাঞ্জাবি পরে নাও, একটা সাদা গেঞ্জি কাঁচা ছিল সেটাই পরে ফেললো। ওই যে ওই অ্যালুমিনিয়াম ট্রের মধ্যে চাটনিটা নিয়েছি, কিন্তু প্রচণ্ড গরম, ওই জন্য আপনাদের মানিকদা বললো যে দাও ওটা আজকে আমি নিয়ে যাচ্ছি। একটা চপার বোর্ড নিয়ে নিয়েছে, তবে গাড়িটা চলুন আজকে আমিই চালাবো। ও দরজা খুলতে পারবে না তো।
The garage door is
Thanks, you noticed, good job.
এটি রামার দায়িত্ব, যখনই আমরা কোথাও যাই ওর দেখার দায়িত্ব হচ্ছে গ্যারেজের দরজাটা আমরা বন্ধ করেছি কিনা। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে তো খেয়ালও থাকে না বলুন না, গ্যারেজের দরজা ওপেন করেই চলে যায়। একবার তো হয়েও ছিল সেরকম। এবার ছোটোবেলায় ছিল মেহার দায়িত্ব, আর এখন দায়িত্ব ট্রান্সফার হয়েছে রামার উপরে। রামা ওটা খেয়াল রাখে যে মা বাবা দরজাটা বন্ধ করেছে কিনা গ্যারেজের।
চলুন পৌঁছে গেছি, কাছাকাছি একদম পার্কিং পেলাম না, তো ওই জন্য নেহা বন্ধু পেয়ে গেছে। হ্যাঁ যাও যাও। আসতে না আসতে নেহা বন্ধু পেয়ে গেছে, ওইদিকে চলে গেল। এদিকে রামা বন্ধু পেয়ে গেছে, রামা তার বন্ধুদের দিকে চলে গেল। এই চলুন আমরা এবার যাই। আহ এত গরম পড়েছে, এবার শেষে এই সন্ধ্যাবেলার দিকটাতে এবার একটুখানি হাওয়া দিচ্ছে। আবার সেই পার্ক, এবার এই পার্কে তো রোজ আনবো ঠাকুর দেখাতে, এখানে তো আমাদের পুজো হয়, সে আমাদের যে দুর্গা পুজোটা হয় ওখানে। এবার তো সকাল বিকেল আনবো, সপ্তমী অষ্টমী নবমী দশমী, যদিও 4 দিনের পুজোটা মাত্র দুদিনেই হয়ে যায়। চলুন পৌঁছে গেছি, দেখাই আপনাদের জায়গাটা। ওই যে দূরে দেখছেন তাঁবু টাঙানো আছে, ওইখানটা হচ্ছে খুঁটি পুজো। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন, গোধূলির আলোয় চারিদিকটা সবুজ হয়ে আছে, হালকা হালকা গাছগুলোতে হাওয়া দিচ্ছে। আর একদম দেশ থেকে দূরে সাত সমুদ্র পারে কটা বাঙালি এখানে জড়ো হয়েছে মা দুর্গার আরাধনায়, মাকে আনার প্রস্তুতি। সবাই শাড়ি পরে টুকটাক খাবার দাবার মায়ের জন্য বানিয়ে নেয়।
বাবা, এক বছর লেগে গেল মনে হচ্ছে দিনটা ফিরে পেতে। আবার সেই সবাই একসঙ্গে সেজে গুজে বসে গল্প করা, কত হাহা হিহি, কি সুন্দর এখানটায় সাজিয়েছে দেখুন। বন্ধুদের সাথে সাথে এবছর বহু বন্ধুর আবার মায়েরাও এসেছেন। এই যে কাকিমারা এখানে বসে আছেন। গত বছর আমার মাও পুজোর সময় এসেছিল আর খুব এখানে পুজোটা উপভোগ করেছিল জানেন। গত বছর এই দুর্গাপুজোর সময় ওর বাবা হয়েছিল সহকারী পুরোহিত। মা সেই সকালবেলা ওর বাবার সাথে স্নান করে চলে আসতো মণ্ডপে। আর মা তো পুজোর কাজ করতে ভীষণ ভালোবাসে, তো বন্ধুদের সাথে সাথে মাও পুজোর কাজ করতে খুব আনন্দ করেছিল। তবে এই যে পার্কে পুজো হচ্ছে, এ তো আপনারা জানেনই যে পার্কটাকে ভাড়া নিতে হয়, তার সাথে পারমিশন নিতে হয়, তো সব কিছুই নিয়ম মেনে করা হয়েছে। আর যে দপ্তরের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে, ওনারা কেউ একজন এসে সন্ধ্যাবেলার দিকে সমস্ত কিছু একটু আগে দেখে গেলেন যে সমস্ত কিছু জিনিসপত্র এখানে নিয়ম মেনে হচ্ছে কিনা। সন্ধ্যাবেলায় পার্কটা কি সুন্দর লাগছে দেখুন। আর চলুন আপনাদের একটা জিনিস দেখিয়ে আনি। এই যে আমাদের এখানে দুর্গাপুজো হয়, একদম ওই মাঠটারই দেখুন পাশে কত কাশফুল ফুটেছে, দেখে একদম মনটা জুড়িয়ে যায়।
দেশে যেমন পুজোর আগে একটা অন্য রকমের অনুভূতি কাজ করে মনের মধ্যে, লোকজন নতুন জামা কাপড় কিনতে যায়, পাড়ায় পাড়ায় মণ্ডপ বাঁধা হতে থাকে, চাঁদা তোলা হতে থাকে। এখানে অবশ্য সেইগুলো পায় না, কিন্তু প্রকৃতি মা ঠিক এই বাঙালিদের জানান দিতে থাকে তোমাদের দুর্গাপুজো কড়া নাড়ছে। আকাশে পেঁজা তুলোর মতো মেঘের শাড়িটা ঘুরতে থাকে কখনো কখনো, কাশফুল ফুটে ওঠে, হালকা হালকা বাতাস বইতে থাকে চারিদিকে। চারপাশটা দেখে মনও বলে শরৎ এসেছে। যদিও এখানে বলে ফল সিজন, হেমন্তকাল, কিন্তু হেমন্ত তো আসবে শরতের পরে। আগে আমাদের দুর্গাপুজোটা হোক, কোজাগরী লক্ষ্মী পুজো হোক, তারপরে আসবে হেমন্ত। আমরা একদিকে গল্প করছি আর একদিকে ঠাকুরমশাই তো পুজো করেই যাচ্ছেন। পুজো অনেকটাই এগিয়ে গেছে, এবার একটুখানি পুষ্পাঞ্জলির পালা। এই যে হাত ভর্তি গাঁদা ফুল।
বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যম সর্বকর্মাণি কারয়ে।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা স্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি
বলেছো। এবারে পুষ্পাঞ্জলির মতো তিনবার হবে, হাতে রেখো ফ্লাওয়ারগুলো তিনবার একসঙ্গে।
হয়ে গেছে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া। এক বন্ধু ট্রেতে করে সকলের হাত থেকে তাই ফুলগুলোকে কালেক্ট করে নিচ্ছে, দিয়ে ওখানে গিয়ে ঠাকুরমশাইকে দেবে, ঠাকুরমশাই তারপর ঠাকুরের পায়ে দিয়ে দেবেন। আর এখানে এই যে অ্যালুমিনিয়ামের ট্রেগুলো দেখছেন, এগুলোতে করেই সকলে ভোগ রান্না করে এনেছে। যেমন করে আমি চাটনি এনেছি, তবে এগুলো দিয়ে তো সকলের খাওয়া দাওয়া হবে না, আলাদা করে খাবার অর্ডার করা হয়েছে, সেগুলো ওইদিকে সাইডে রাখা আছে। এটি ঠাকুরের ভোগের জন্য। তবে মোটামুটি সকলেই এখানে একটু করে ভোগের প্রসাদ পান জানেন। ভোগ আলাদা করে একটি টেবিলে রাখা থাকে, আর সকলকে বলে দেওয়া হয় যে ওই টেবিলে খাবারটি ভোগ, সবাই অল্প করে নাও। তো সবাই একটু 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 করে ভোগের প্রসাদ পায়। পুজো প্রায় আমাদের শেষের দিকে, এবার এখানে একটু হবে হোম, ওই জন্য হোম কুণ্ডটাকেই সাজাচ্ছেন। তো ঠাকুরমশাই বলছেন সাদা বালিটা এমন সাদা, ঢালতে ঢালতে ওনার মনে হচ্ছে যেন এটা নুন। ভাবলাম এমন একটা সুন্দর দিনে এত কাছ থেকে যখন পুজোটা দেখছি, আপনাদের সাথে একটুখানি হোম কুণ্ড সাজানোটাও শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। এই যে শুভদীপদা আমাদের পাড়ার দুর্গাপুজো করেন, কালী পুজো করেন, আমার বাড়ির গৃহপ্রবেশ করেছেন, ওনার নিজের বাড়িতেও আবার দুর্গাপুজো হয় জানেন। এবছর আমাদেরকে নেমন্তন্নও করেছেন। আমরা তো এখানে পাড়ার যে পুজোগুলো করি সেগুলো তো উইকেন্ডস দেখে করি, যাতে সকলে থাকতে পারে। কিন্তু শুভদীপদার তো বাড়ির পুজো, তিথি নক্ষত্র প্রপারলি মেনে ঠিক সময়ই পুজো হবে, আর তা তো হবে উইকডেজে। যাবার তো 16 আনা ইচ্ছে আছেই, আর যদি যাই সাথে করে আপনাদেরও নিয়ে যাব। চলুন, ওখানে ভোগের প্রসাদ সকলের জন্য দিয়ে দেওয়া হয়েছে, একটুখানি ভোগ নিয়ে আসি।
ভোগের খিচুড়ি, পটল ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, চাটনি, আলুর দম, একদম ভোগের জিনিসপত্র।
চলুন এবার ফেরার রাস্তা ধরেছি। আপনাদের মানিকদা যাচ্ছে আমাদেরকে একটু গাড়িটা অবধি পৌঁছে দিতে। ওর আসতে একটু লেট হবে, এখানে সমস্ত জিনিসপত্রগুলো খোলা গোছানো, পার্কটাকে তো যেভাবে নেওয়া হয়েছে ওইভাবে ফেরত দিতে হবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আমি মেহার আমাকে নিয়ে এই যে বাড়ি চলে যাচ্ছি। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।